ওনার পতাকা পুলিশের গুলি এসে বক্ষভেদ করলো, রক্তাক্ত হলো গহপুরের মাটি, আলো বাতাস আকাশ মুখরিত হয়ে গেল, জয়কার উঠল, জয় জয় কনকলতা। কনকলতার বক্ষভেদ করলো, কিন্তু সবচেয়ে আশ্চর্য ব্যাপার, ভাবলে আমাদের গা শিউরে ওঠে, জাতীয় পতাকাটা কিন্তু তখন ওনার হাতে ছিল, ভূমি স্পর্শ করেনি। পাশে ছিলেন আরেক দেশপ্রেমিক মুকুন্দ কাকতি, উনি ছোঁ মেরে পতাকাটা নিয়ে নিলেন। তারপর লুটিয়ে পড়ল কনকলতার দেহ, রক্তাক্ত হয়ে গেল মাটি। সেই পরম লগ্নে সবাই বুঝলো যে কনকলতা কেমন সাহসিনী, কেমন তেজস্বিনী মহিলা ছিলেন। আমার শ্রদ্ধা আজকের এই বলিদান দিবসে কনকলতার প্রতি রইল। একই সঙ্গে আমি আরেকটা কথা বলি, এটা গভীর দুঃখের সঙ্গে বলি যে আমরা গভীর এক সংকটের মধ্য দিয়ে যাচ্ছি। এই সময়কালের সমাজ ভয়ঙ্কর রকমের অস্থিরতা, ভয়ঙ্কর রকমের নিকৃষ্ট এক সমাজের অবলুপ্তির পথে যাচ্ছে। তার সমস্ত মূল্যবোধ, সামাজিক অনুশাসন, সবচেয়ে বড় কথা যে মূল্যবোধকে আঁকড়ে আমাদের সনাতন ভারত চলে আসছে, সেই মূল্যবোধ ভূলুণ্ঠিত, মানবিকতার অপমৃত্যু, চারদিকে সমস্ত ঘটনা আমাদের আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ভয়ঙ্কর একটা সংকটকাল আমাদের আসছে। আমরা একটা অন্ধকারাচ্ছন্ন পথের মধ্য দিয়ে কিন্তু যাচ্ছি, আরো ভয়ঙ্কর দিন আসবে। তাই আমার অনুরোধ, ঘরে ঘরে যারা মেয়েরা আছো, এখানে তো মেয়েদের সংখ্যা কম, শুধু মেয়েরা বলবো না, ছেলেরা মেয়েরা সবাই কনকলতা সম্বন্ধে আরো ভালো করে জানার চেষ্টা করো, আরো অনেক বেশি করে বই পড়ো এবং কনকলতার মতন হবার চেষ্টা করো। ঘরে ঘরে, প্রান্তিক অঞ্চলে, সমাজে, গ্রামে সর্বত্র ছড়িয়ে দাও, ছিটিয়ে দাও কনকলতা কে ছিলেন, এই বীরাঙ্গনা নারীর সম্বন্ধে বিশদভাবে আরো পড়ো। এবং সব মেয়েরা কিন্তু এখন থেকেই অনুশীলন শুরু করো। অনুশীলন, অনুশীলন আর অনুশীলনই হবে তোমাদের বাঁচার মন্ত্র। বাঁচতে তো হবে, অর্ধমৃত হয়ে বাঁচার কোনো মানে নেই, এর থেকে সম্পূর্ণ মরে যাব। কিন্তু মরে যাওয়ার আগে সেই কনকলতার যে বীজ বপন করে দিয়ে গিয়েছিলেন আমাদের হৃদয়ে, করেঙ্গে ইয়ে মরেঙ্গে, তেমনি করে তোমাদের মধ্যে বীজটা বপন করো। শুধু বপন করলে হবে না, অঙ্কুরিত করো, তাকে প্রকাশ করো, আলোয় আনো। আলোকিত মানুষ, সবাই আলোকিত মানুষ হও। প্রত্যেক অঞ্চলে মেয়েরা কিন্তু আরো বীর হও, সাহসী হও, জেদি হও, কখনো দুর্বল হবে না, কখনো নেগেটিভ ভাবনা মনে আনবে না। নেগেটিভ মানে মৃত্যু, আর যত পজিটিভ ভাববে জীবন তত সম্প্রসারিত হবে। বিবেকানন্দের কথা, সম্প্রসারিত করো নিজেকে, সংকুচিত করবে না। এই বলে আজকের এই আত্মবলিদান দিবসে আমি আবারও কনকলতা, বীর যোদ্ধা কনকলতাকে আমার